হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য কথা সিরিয়ালের আপডেট নিয়ে। কথা অগ্নির ঘরে এসে তাকে বোঝায় যে আপনি সত্যি মান্নবীকে বিয়ে করেছেন কিনা, যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটা সঠিক কিনা তার কোনো প্রমাণ আপনার কাছে নেই। তাই এই সমস্ত ভাবনা চিন্তা থেকে নিজেকে বিরত রাখুন। আপনি কেন মাথা নিচু করে থাকবেন পাচক মশাই? আর যে মানুষটা এত কথা বলতো, মাথা উঁচু করে বাঁচতো, আজকে তার মাথায় একটা কলঙ্কের বোঝা। এগুলোকে কি বলে জানেন? পাচকগিরি। নিজের রাগের ওপর যেমন কন্ট্রোল রাখতে পারবেন না, সেরকম আপনাকে এরকম ভুক্তভোগী হতেই হবে। আর যার কারণেই আজকে আপনাকে এত কষ্ট সহ্য করতে হচ্ছে। কথা চলে যেতে লাগে। আবার ফিরে এসে অগ্নিকে বলে যে দেখুন, নিজেকে সামলে নিন আর পাচকগিরি করা বন্ধ করে দিন। অগ্নি কি করবে বুঝে উঠতে পারছে না। তখনই একটা ঘর কায়দা কানুনে নিয়ে চলে আসে ছোটকা সবাইকে আর বলে এই যে কাঁচকলা আরও যা যা শাক সবজি তোমার প্রয়োজন সবটা নিয়ে চলে এসেছি। তার মানে এগুলো কাকে বলছো? আরে আপনারা এগুলো ঝগড়াঝাটি না করে কি বিষয়ে আলোচনা করা হবে সেগুলো তো বলুন। তুমি হ্যারির মতো কেন কথা বলছো আমি তো বুঝতে পারছি না। আজকাল হ্যারির সঙ্গে আমার একটু কথাবার্তা হচ্ছে, তাই হয়তো এরকম মনে হচ্ছে তোমার কাছে, কিন্তু আমি তো হ্যারি নই। এখন দরজাটা আমি বন্ধ করে দিয়ে আসি। আমি চাই না আমার এই পরিকল্পনা এবং আলোচনা সবকিছু মান্নবী জানতে পারুক। ঠিক বলেছ, ওই মেয়েটার জন্য আজকে সবকিছু হয়েছে। আমরা কথার সাথে হাত মিলিয়েছি শুধু আমাদের বিগ ব্রোকে নির্দোষ প্রমাণ করব বলে। আমরাও বিশ্বাস করি যে ও এরকম অন্যায় করতে পারে না। আচ্ছা প্রত্যয়দা, তোমার ফোনে তুমি ভিডিওটা চালাও তো, যেখানে ও গিয়েছিল বাড়ি, সেই ভিডিওটা। আর এদিকে আক্ষি, তুমি হচ্ছে সেই ভিডিওটা চালু করো যেখানে পাচক মশাইয়ের সঙ্গে বিয়ে হয়েছিল মান্নবীর। ঠিক আছে। দুটো ভিডিও পাশাপাশি চালানোর পরে তারা বুঝতে পারে যে আসল রহস্যটা কী। যখন অগ্নি ড্রিঙ্ক করে বেরিয়েছিল পাব থেকে, তখনই সে নিজেই নিজের মধ্যে ছিল না, তার হাতের কানিনগে কোনো আংটি ছিল না। কিন্তু যখনই অগ্নি এসে হোটেল রুমে বিয়ে করলো মান্নবীকে, ঠিক সেই মুহূর্তেই অগ্নি এতটা চাঙ্গা হয়ে গেল। সে যে ড্রিঙ্ক করেছিল সেটা বোঝাই যাচ্ছে না। মনে হচ্ছে একটা সুস্থ স্বাভাবিক মানুষ জোর করে মান্নবীকে বিয়ের করলো এবং সিঁথিতে সিঁদুর পরিয়ে দিল। এগুলো কি করে সম্ভব? আর সেই সিঁদুর পরানোর সময় হাতে তার কানিনখে একটা আংটি ছিল, যেটা তো এর আগের ভিডিওতে দেখা যায়নি। এই দুটো কারণেই কথার কিন্তু সন্দেহটা হয়েছে। তখনই সবাই বলতে শুরু করে যে এই ভিডিওটা হচ্ছে আর্টিফিশিয়াল, অগ্নি সেটা ছিলই না। অগ্নির মুখটা ওখানে বসিয়ে দিয়ে অন্য কারোর সঙ্গে মান্নবীর এই ভিডিওটা ধারণ করা হয়েছে। সবাইকে প্রমাণ স্বরূপ এই ভিডিওগুলো দেখানো হচ্ছে, কিন্তু এটা তো সত্যি কথা নয়। আমাদের এর বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে হবে। কোনোভাবেই চুপচাপ বসে থাকলে চলবে না। আমিও তো বুঝতে পারছি না। আমার দাদা ভাইয়ের রাগের উপর কোনো কন্ট্রোল নেই, যার কারণে আজকে এই দিনগুলো আমাদের দেখতে হচ্ছে। সেটাই তো বললাম, তোমার দাদাভাইকে ঠিক হতে হবে, সব সময় ধৈর্যশীল হতে হবে, তাছাড়া কি ঘটবে দেখলে তোমরা। এরপরেও এই পরিস্থিতিগুলো আসতে পারে। তখনই হঠাৎ মান্নবী এবং মেজমা ঘরের দরজার বাইরে আড়ি পাচ্ছিল। মেজমার একটা ফোন চলে আসে, কথা টের পেয়ে যায়। সবাইকে বলে লুকিয়ে পড়তে, কারণ মান্নবী যে মানুষ দেখলে টের পেয়ে যাবে। এরপর আস্তে করে দরজাটা খোলা মাত্রই মান্নবী গায়ে পড়ে যায় কথার। কি ব্যাপার, কোনো প্রয়োজন ছিল? খুব খিদে পেয়েছে বুঝি, তাই না? একদম মন খারাপ করিস না, তুই ঘরে যা, আমি এক্ষুনি খাবার পাঠিয়ে দিচ্ছি, চিন্তা করতে হবে না। মান্নবী দেখে ঘরের ভেতরে কেউই নেই। সে আনন্দে আত্মহারা হয়ে বাইরে বেরিয়ে যায়, নিজের ঘরে গিয়ে অপেক্ষা করে আর ভাবে কই ওখানে তো কেউ নেই, তাহলে সবাই গেল কোথায়? কথা আবারও দরজাটা লাগিয়ে দেয়। তোমরা দেখলে মান্নবী আড়ি পাচ্ছিল, ওর মনের মধ্যে ভয় রয়েছে কতখানি। আমাদের এখন একটা কাজ করতে হবে, স্বপন স্যারকে আমাদের পক্ষে নিতে হবে। কি করে? মান্নবীর দাদু কখনোই রাজি হবে না, কারণ এই ভিডিওটা মান্নবী দেখিয়েছে। এবার কি হবে? আমি যেভাবে পরিকল্পনাগুলো তোমাদের বলছি এরকম করে কাজ করলে কিন্তু স্বপন স্যারও আমাদের পাশে দাঁড়াবে। মান্নবীর মতো একটা নোংরা খেলা, যে পরিবারের সবাইকে বিচলিত রাখতে চায়, নানাভাবে পরিবারটাকে উত্তাল করতে চায়, তাকে আমরা কোনোভাবেই ছাড়বো না। যেভাবেই হোক না কেন ওকে শাস্তি দিতেই হবে। তার জন্য যা যা করতে হয় সবাই মিলে আমরা করব। ঠিক আছে, আর তোমরা খোঁজ খবর করতে শুরু করে দাও যে আসলে এই ভিডিওটা ফেক কিনা। আমার তো মনে হচ্ছে সেটাই। পাচক মশাইয়ের মতো মানুষ এরকম অন্যায় কাজ করতে পারে না। অগ্নি ঘরে পায়তারি করছে। তখনই তার বাবা দরজার সামনে দিয়ে যাচ্ছিল, কিন্তু অগ্নির ঘরে ঢুকবে কিনা অনেক ভাবনা চিন্তা করে ঢোকার সিদ্ধান্ত নেয়। আর ভাবে যে না, আমার ছেলে যতই অন্যায় করুক না কেন আমি বাবা হিসাবে সবকিছু আমাকে বোঝাতে হবে। অগ্নি, তুমি এরকম করে একটা বিয়ে কি করে করতে পারো? কথা তোমার জীবনে রয়েছে, ও এখন মান্নবী এই বাড়িতে আছে অসুস্থ বলে, কি পরিচয় রাখবো আমরা ওকে একবারও ভেবে দেখেছো সেটা? কথা তোমার বউ, একজন প্রথম স্ত্রী থাকতে পরের বিয়ের কোনো মান্যতা নেই, সেটা নিশ্চয়ই তুমি জানো। আপনি এই প্রশ্নগুলো করতে আমাকে এখানে এসেছেন? আমি এগুলোর উত্তর দিতে রাজি নই সমীর গুহ। আমার মা যখন বাড়ি থেকে মাথা নিচু করে চলে গিয়েছিল তখন আপনি কোথায় ছিলেন? কেন আটকাননি আমার মাকে? আজকে আমার মা কোথায় আছে আমি জানি না, আদৌ ফিরে আসবে কিনা সেটাও বুঝতে পারছি না। আপনার এই জ্ঞানগুলো নিজের কাছে রেখে দিন। আর আমার মা যে আপনার জীবনে নেই, আপনি কি কখনো আপনার নিজের বউকে মিস করেছেন? আমাকে বলুন সেটা। তখনই সমীর ভাবতে লাগে যে এখন যদি আমি অগ্নিকে এই কথাগুলোর উত্তর দেই তাহলে হিতে বিপরীত হতে পারে। দেখো, এই কথাগুলো বাদ দাও অগ্নি, সেটা আমাদের ব্যক্তিগত বিষয়। তোমাকে আমি যেটা বলতে এসেছিলাম সেটাই শোনো। গুহ পরিবারে এরকম কেউ করেনি, তুমি করলে। এখন আমাদের সামাজিক মান সম্মান, প্রতিপত্তি সবকিছু হেনস্থার মুখে পড়ে গেছে। কি হবে একবারও ভেবে দেখেছো?
আপনার তো সারা জীবন এগুলো নিয়ে চিন্তা, আমাকে নিয়ে কখনো কি ভেবেছেন আপনি যে আজকে ভাববেন? আর যার কারণেই তো এগুলো ঘটছে। সমীর গুহ খানিকটা অবাক হয়ে যায়। অগ্নিকে বলে, দেখো তুমি আমার পরিস্থিতিতে কখনো ছিলে না, তাই বুঝতে পারছো না যে আসলে কি ঘটছে। তবে তোমাকে বলবো নিজের এই ভুলগুলো শুধরে নাও। কথার মতো একজন ভালো মেয়েকে তুমি এরকম করে ঠকাতে পারো না। আপনি জানতো এখান থেকে আপনার এই জ্ঞানগুলো কেউ শুনতে চায়নি। আপনি নিজের জীবনে যেগুলো করতে পারেননি সেগুলোর কথা আমাকে কেন বোঝাচ্ছেন? তখনই যাওয়ার সময় কথাকে দেখতে পায়। কথা বুঝতে পেরেছে যে সমীর গুহ তার বউকে এখনও খুব মিস করে। তাদের মধ্যে যে ভুল বোঝাবুঝি তার সত্যতা অগ্নি কখনো জানতে পারেনি। কিন্তু বাবা এবং ছেলের এই দূরত্ব কথা মেটাতে চায়। তাই বলে যে আপনি চিন্তা করবেন না, আমি আছি অগ্নির পাশে, সবকিছু ঠিক হয়ে যাবে। কি ব্যাপার পাচক মশাই, আপনি কি করছেন বলুন তো? কথা, আমার আর এগুলো ভালো লাগছে না, যা কিছু হচ্ছে আমি কিন্তু আর মেনে নিতে পারছি না। কথা এরপরে চলে যায় মান্নবীর ঘরে। সেখানে সেদ্ধ গলা ভাত আর শিং মাছের ঝোল নিয়ে এসেছে। মান্নবী বলে, আমি খাবো না, আমার শিং মাছে অ্যালার্জি রয়েছে। কি বলছিস, শিং মাছে কোনো ফ্যাট নেই। তুই এইসব কথা বলে খাবার দাবার খাবি না, শরীর দুর্বল হয়ে যাবে, এরপরে তুই মাথা ঘুরে জ্ঞান হারিয়ে পড়বি বারবার, সেগুলো তো হবে না। তাই মান্নবীকে পাশে বসিয়ে নিজে হাতে কথা ভাত মেখে খাইয়ে দেয়। মান্নবী খেতে চাইছে না। কথার আর এক বান্ধবী এবং বোন দুজনে মিলে ধরেছে মান্নবীকে চেপে আর কথা খাইয়ে দিচ্ছে আর বলছে, কাল থেকে সকালে কি খাবি, দুপুরে, বিকেলে, রাতে সবকিছু আমি ঠিক করে দেবো, তুই একদম চিন্তা করিস না, তুই যেহেতু অসুস্থ বিশ্রাম নে। সকালে সবাইকে জলখাবার দিচ্ছে কথা। তখনই দাদুভাই বলে, কথা মা তুমি এতটা পরিশ্রম করো না, দেখো মান্নবী এই বাড়িতে রয়েছে, আমার খুব কষ্ট হচ্ছে যে তুমি একলা এই সংসারটাকে সামলাচ্ছ, তবে তোমার এই কষ্টগুলো আর করার প্রয়োজন নেই। আমরা এই বাড়িতে মান্নবীকে কি পরিচয় রাখবো সেটাই তো বুঝতে পারছি না। তখনই হঠাৎ পুলিশ চলে আসে আর বলে যে স্বপন স্যার সে পুলিশে অভিযোগ করেছে, ভিডিও দেখিয়েছে প্রমাণস্বরূপ যে মান্নবীকে বিয়ে করেছে অগ্নি, কিন্তু এখন মেনে নিতে পারছে না। তখনই অবাক হয়ে যায় অগ্নি, ভাবতে পারছে না যে কি হবে। আর মান্নবীকে এই বাড়ি থেকে বেরোতে দেয়নি কথা এবং পরিবারের বাকিরা, কারণ বাইরে গেলেই সমস্ত কথাগুলো সকলে জানবে, পরিবারের বদনাম হবে এই ভেবে। অগ্নি বলে, অফিসার এখানে কোনো কিছুই এমন ঘটেনি যেটা আপনারা বলছেন। বলে, না, স্বপন স্যার আমাদের অভিযোগ করেছে যে মান্নবীর দাদু ভাই হয়, তাই আমরা তো ওনার কথা অভিযোগ নিতে বাধ্য ছিলাম, আপনারা বলুন কি ঘটছে এখানে। তখনই নানাভাবে কথা সকলের সামনে জানায় যে মান্নবী, আমি কথা দিচ্ছি তোকে, আমি আমার বরের আবার বিয়ে দেব, তাও আবার তোর সঙ্গে। সেটা শুনে সবাই অবাক হয়ে যায়। কথা হঠাৎ করে এত বড় একটা সিদ্ধান্ত নিল, কাউকে বলছে না। কিন্তু কথা যদি এই সিদ্ধান্ত না নিত, পুলিশ অগ্নিকে আজকে অ্যারেস্ট করে নিয়ে চলে যেত।
দাদুভাই তো প্রচণ্ড রেগে গেছে, বলছে আমাদের পরিবারের সম্মান এই অগ্নির কারণে শেষ হয়ে গেল, কি প্রয়োজন ছিল এগুলো করার? আর যা হয়েছে সব কিছুর জন্য কোনোভাবেই অগ্নিকে ছাড় দেবে না দাদুভাই। স্বপনের নাতনিকেও তো অবজ্ঞা অবহেলা করা যাবে না। অগ্নি তাকে বিয়ে করে এই বাড়িতে এনেছে, অন্য কেউ তো আনেনি, তাই অগ্নির ওপরেই সমস্ত দায় বর্তাবে। কথা এক ফাঁকে অগ্নিকে বলে যে আপনি চিন্তা করবেন না, আমি আর আপনি দুজনে মিলে মান্নবীর তাণ্ডব চালাবো। এমন পরিস্থিতি ওর সামনে তৈরি করে দেব যে ও পালাতে দিশা পাবে না। ও যে আপনাকে মিথ্যে বিয়ের নাটকে ফাঁসিয়েছে সেটা আমরা বেশ ভালো বুঝতে পারছি, আর এর খেসারত তোকে দিতেই হবে। চোখ টিপ দিয়ে অগ্নিকে সমস্ত কথা যখন ইশারায় বলে, অগ্নি অবাক হয়ে যায়। সে অভিনয় করতে শুরু করে, মান্নবীকে কাছে টেনে নেওয়া, মান্নবীর সঙ্গে নানাভাবে সব পরিস্থিতিতে পাশে থেকে এমনভাবে মান্নবীর মুখ থেকে সত্যিগুলো বের করবে যে সকলের সামনে মুখ দেখানোর লায়ক থাকবে না। কি হতে চলেছে কথা সিরিয়ালের পরবর্তী টুইস্টে? অগ্নিকে পুলিশ ধরতে আসলে কথা মান্নবীর সাথে আবার অগ্নির বিয়ের প্রতিশ্রুতি দিল। আজকে জীবনে যা কিছু কথার পরিস্থিতি তৈরি হয়েছে সবটাই মান্নবীর ষড়যন্ত্রের কারণে। একজন মেয়ে হয়ে আর একটা মেয়ের সংসার, ভালোভাবে জীবনযাপন এগুলো মেনে নিতে পারছে না, যার কারণে মান্নবী অগ্নির এবং কথার সংসার ভাঙতে এত বড় একটা ষড়যন্ত্র উঠেছে। অগ্নি মান্নবীকে বিয়েই করেনি, অথচ মিথ্যে ভিডিও বানিয়ে নানাভাবে পরিবারের সবাইকে কনফিউজ করে তুলেছে মান্নবী। কিন্তু কথা জানে যে তার স্বামী কীরকম, সে তার স্বামীকে নির্দোষ মন করতে আবারও বিয়ের প্রতিশ্রুতি পরিবারের সকলের সামনে মান্নবীকে দিয়ে নিজের করে নিয়ে নানাভাবে এমনভাবে প্রতিশোধ নেবে, মান্নবীর সত্যিগুলো সকলের সামনে এনে জানাবে যে অগ্নি আসলে নির্দোষ। তারপরে কি ঘটবে? কারণ কথা অগ্নিকে ভালোবাসে, আর সে কখনো চায় না তার ভালোবাসার মানুষ মাথা নিচু করে থাকুক, সকলের কাছে অপমানিত হোক, অপদস্থ হোক। তাই এবার কথার পরিকল্পনা জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।